উসামা বিন মুহাম্মদ বিন আওয়াদ বিন লাদেন, যার নাম শুনলেই বিশ্বের মানুষের মনে ভয়, ক্রোধ, বিস্ময় আর বিতর্কের ঝড় ওঠে, ১৯৫৭ সালের ১০ মার্চ সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন এবং ২০১১ সালের ২ মে পাকিস্তানের অ্যাবোটাবাদে মার্কিন নেভিসিলের গুলিতে নিহত হন। তার জীবনের গল্প কেবল একজন ব্যক্তির উত্থান পতনের গল্প নয়, বরং বিংশ শতাব্দীর শেষার্ধ ও একবিংশ শতাব্দীর প্রথম দশকের সবচেয়ে জটিল, রক্তাক্ত ও বিতর্কিত অধ্যায়ের প্রতিচ্ছবি। একদিকে তিনি ছিলেন সৌদি আরবের সবচেয়ে ধনী নির্মাণ বংশের উত্তরাধিকারী, অন্যদিকে আল কায়েদা নামক সংগঠনের প্রতিষ্ঠাতা ও নেতা, যার নির্দেশে হাজার হাজার মানুষের প্রাণ গেছে, যার কারণে বিশ্বের মানচিত্র ও রাজনীতি চিরতরে বদলে গেছে। তার জীবনের প্রথম অধ্যায় শুরু হয় বিলাসবহুল আরব উপদ্বীপে।
World Islamic Front against Jews and Crusaders.
বাবা মোহাম্মদ বিন লাদেন ইয়েমেন থেকে এসে সৌদি রাজপরিবারের আস্থাভাজন হয়ে গড়ে তুলেছিলেন বিন লাদেন গ্রুপ নামে এক বিশাল নির্মাণ সাম্রাজ্য। উসামা ছিলেন তার ৫০-এরও বেশি সন্তানের মধ্যে একজন। মা আলিয়া গানেম সিরীয় বংশোদ্ভূত। বাবা মায়ের বিচ্ছেদের পর মায়ের সঙ্গেই বেড়ে ওঠেন। জেদ্দার সেরা স্কুল আল থাগর মডেল স্কুলে পড়াশোনা করেন। পরে কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে ব্যবসা প্রশাসন বা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়েন। এই সময়েই তার জীবনের প্রথম বাঁক বদল শুরু হয়। সাইয়েদ কুতুবের লেখা, আবদুল্লাহ আজ্জামের বক্তৃতা, প্যালেস্টাইনের দুর্দশা, সোভিয়েত আগ্রাসন সব মিলে তার মনে এক গভীর ধর্মীয় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়। ১৯৭৯ সালে যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করে, তখন উসামা মাত্র ২২ বছরের যুবক। তিনি পেশোয়ারে চলে যান। প্রথমে পরিবারের টাকা ও যন্ত্রপাতি দিয়ে মুজাহিদ্দিনদের জন্য রাস্তা, বাংকার, ঘাঁটি বানান।
World Islamic Front against Jews and Crusaders.
১৯৮৪ সালে আবদুল্লাহ আজ্জামের সঙ্গে মিলে গড়ে তোলেন মাকতাব আল খিদামাত, যা আরব যুবকদের আফগানিস্তানে নিয়ে এসে প্রশিক্ষণ দিত। ১৯৮৬ থেকে ৮৮ সালে নিজে অস্ত্র হাতে যুদ্ধ করেন, বিশেষ করে জালালাবাদের কাছে সেই আল মাসাদা নামে পরিচিত যুদ্ধে, যা তাকে আরব বিশ্বে সিংহ হিসেবে প্রতিষ্ঠিত করে। ১৯৮৮ সালে এমএকের একাংশ নিয়ে তিনি গঠন করেন আল কায়েদা। শুরুতে এটি ছিল কেবল একটি ডেটাবেস, যেখানে আফগান যুদ্ধে অংশ নেওয়া যোদ্ধাদের নাম ঠিকানা রাখা হতো, কিন্তু পরবর্তীতে এটিই হয়ে উঠবে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী নেটওয়ার্ক। ১৯৮৯ সালে সোভিয়েতরা আফগানিস্তান ছেড়ে চলে গেলে উসামা সৌদি আরবে ফিরে আসেন বীর হিসেবে। কিন্তু ১৯৯০-৯১ সালে যখন ইরাক কুয়েত আক্রমণ করে, তখন সৌদি সরকার মার্কিন সেনা দেশে ডাকে। উসামা এর তীব্র বিরোধিতা করেন। তিনি বলেন, পবিত্র ভূমিতে কাফের সেনা আনা যাবে না। তিনি নিজেই বিন লাদেন গ্রুপের যোদ্ধা ও অস্ত্র দিয়ে সাদ্দামকে রুখে দেবেন। সরকার তার প্রস্তাব প্রত্যাখ্যান করলে তিনি প্রকাশ্যে সরকারের সমালোচনা শুরু করেন।
ফলশ্রুতিতে 1991 সালে তার নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়। 1994 সালে পরিবার তাকে ত্যায্যপুত্র ঘোষণা করে। তিনি চলে যান সুদানে। সুদানে হাসান আল তুরাবির আমন্ত্রণে তিনি কৃষি, নির্মাণ ব্যবসা শুরু করেন, রাস্তা বানান, কিন্তু পাশাপাশি আল কায়দাকে সংগঠিত করতে থাকেন। এই সময়েই সোমালিয়ায় মার্কিন সেনার বিরুদ্ধে প্রশিক্ষণ, ইয়েমেনে হামলা, 1993 সালের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বোমা হামলায় পরোক্ষ সংশ্লিষ্টতার অভিযোগ ওঠে। মার্কিন চাপে 1996 সালে সুদান তাকে বহিষ্কার করলে তিনি আবার আফগানিস্তানে ফিরে যান। সেখানে তালেবান ক্ষমতায় এলে তারা তাকে আশ্রয় দেয়। 1996 সালের 23 আগস্ট তিনি প্রথম ফতোয়া জারি করেন, আমেরিকাকে পবিত্র ভূমি থেকে বিতাড়নের ঘোষণা। 1998 সালের 23 ফেব্রুয়ারি Ayman al Zawahiri, Rifai Taha প্রমুখের সঙ্গে মিলে গঠন করেন ইহুদি ও ক্রুসেডারদের বিরুদ্ধে বিশ্ব ইসলামী ফ্রন্ট এবং দ্বিতীয় ফতোয়ায় ঘোষণা করেন, প্রতিটি মুসলমানের উপর ফরজ যে আমেরিকান ও তাদের মিত্রদের সামরিক বেসামরিক নির্বিশেষে যেখানে পাওয়া যায় হত্যা করা।
World Islamic Front against Jews and Crusaders.
এরপরই ঘটে 1998 সালের 7 আগস্ট কেনিয়া ও তানজানিয়ার মার্কিন দূতাবাসে একযোগে বোমা হামলা, 224 জন নিহত। 2000 সালের 12 অক্টোবর ইয়েমেনে ইউএসএস কোল জাহাজে আত্মঘাতী হামলা, 17 মার্কিন নৌসেনা নিহত এবং অবশেষে 2001 সালের 11 সেপ্টেম্বর নিউ ইয়র্কের টুইন টাওয়ার, পেন্টাগন ও পেনসিলভেনিয়ার মাঠে 4টি বিমান হাইজ্যাক করে হামলা, মোট 2996 জন নিহত। 2001 সালের 7 অক্টোবর মার্কিন নেতৃত্বাধীন জোট আফগানিস্তান আক্রমণ করলে উসামা তালেবানের সঙ্গে তোরা বোরা পর্বতমালায় যুদ্ধ করেন।
World Islamic Front against Jews and Crusaders.
ডিসেম্বরে মার্কিন বোমা বিস্ফোরণের মধ্যেও তিনি পালিয়ে যান, সম্ভবত পাকিস্তানে। এরপর 10 বছর ধরে তিনি পলাতক। এই 10 বছরে তিনি বারবার ভিডিও অডিও বার্তা পাঠান, আল কায়েদার নেটওয়ার্ক বিস্তার করেন ইরাক, ইয়েমেন, সোমালিয়া, উত্তর আফ্রিকায়। ইরাকে আবু মুসাব আল জারকাউই, ইয়েমেনে আনোয়ার আল আউলাকি সবাই তারই প্রতিষ্ঠিত আদর্শের ধারক হয়ে ওঠেন।
World Islamic Front against Jews and Crusaders.
10 বছরের চূড়ান্ত লুকোচুরির পর 2011 সালের 2 মে ভোররাতে পাকিস্তানের অ্যাবোটাবাদে সামরিক একাডেমি থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে তার তিনতলা বাড়িতে মার্কিন নেভি সিল টিম 6 বা ডেভগ্রু অভিযান চালায়, অপারেশন নেপচুন স্পিয়ার। কোনো গুলি ছুটতেই তিনি নিহত হন।
World Islamic Front against Jews and Crusaders.
তার লাশ আরব সাগরে নিয়ে গিয়ে সমাহিত করা হয়, যাতে কোনো কবর যেন তীর্থস্থান না হয়ে ওঠে। তার মৃত্যুর পরও আল কায়েদা বেঁচে থাকে, পরে আইএসের উত্থান ঘটে। তার প্রতিষ্ঠিত আদর্শ আজও বিশ্বের বিভিন্ন প্রান্তে হাজারো যুবককে উগ্রপন্থার দিকে ঠেলে দেয়। কেউ তাকে দেখে আধুনিক সালাউদ্দিন হিসেবে, কেউ তাকে দেখে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী হিসেবে। কিন্তু একটি বিষয়ে কোনো সন্দেহ নেই, উসামা বিন লাদেন নামক এই একজন মানুষ বিংশ ও একবিংশ শতাব্দীর সন্ধিক্ষণে বিশ্বের ইতিহাসকে এমনভাবে বদলে গেছেন যার প্রভাব আগামী কয়েক প্রজন্মেও মুছে যাবে না। তার জীবন শেষ হয়েছে, কিন্তু তার ছায়া এখনও বিশ্বের ওপর দিয়ে পড়ে আছে।